এগুলো সব ইনটেক কার্টুন আছে, পঁয়ত্রিশ পিসের কার্টুন আছে, প্রত্যেকটা কালার ওয়াইজ।
আচ্ছা, একটা প্রোডাক্ট খোলেন ভাই, দেখি কি অবস্থা।
এই যে প্রোডাক্টগুলো আমরা দেখাই দিই একবার intact one by one zipper poly, এলো ব্র্যান্ডের লোগো করা আছে।
আচ্ছা, এরকম one by one poly, zipper poly. আচ্ছা, এটাও তো ব্র্যান্ডের লোগো করা আছে না?
কালারটা একবার অসাধারণ কালার, সুন্দর করে হুইস্কার দেওয়া আছে, আপনার হুইস্কার পিভি সব দেওয়া আছে, স্ট্রং ওয়াশ।
আচ্ছা, ও হুইস ক্যাপ করা আছে। ও
আপনার একটা কালারে এক কালারে মাল থাকবে, আপনার কাস্টমার নিলে যদি কয় আমরা দুই তিনটা কালার নিব, তাহলে দুই তিনটা কালার দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ও
ওটা একটা ধামাকা অফার আছে ভাই, এটা মাত্র তিনশো টাকা, তিনশো টাকা সেল দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কি অফার আছে ভাই? তিনশো টাকা, তিনশো। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম মোহাম্মদুল্লাহ ফ্যাশনে। তো যারা আসলে জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও। এখানে যে জিন্স প্যান্টগুলো থাকবে সম্পূর্ণ কোয়ালিটিফুল জিন্স প্যান্ট, এবং এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের জিন্স প্যান্টগুলো আজকে থাকবে। তো আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মোহাম্মদুল্লাহ ফ্যাশন থেকে বাউন ভাই থাকবে।
শোরুম ব্যবসা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভিডিও শুরুতে একটি অ্যাড্রেসটা বলে দেন, অনেকে আপনার চেনে, যারা নতুন হিসেবে চিনবে আপনাদের হাউসে আসবে, অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস আছে টঙ্গী বাজার সেনাকল্যাণ মার্কেট, লিফটের দুই, সিঁড়িতে তিন, দোকান নম্বর তিনশো সাতানব্বই তিনশো বাহাত্তর।
আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই। কি কি ব্র্যান্ড আজকে আছে ভাই?
রকিজ আছে, কিংফিশার আছে, জেস্টার আছে, টমি আছে, আমেরিকান ইগল আছে।
আচ্ছা
সংক্ষেপে কিছু একটা ফ্যান দেখাই দিই আজকে। রকিজের একটা ফ্যান আসছে নতুন, আসেন আমরা দেখাই দিই কার্টুনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আছে ভাই? আর এগুলো কি কিভাবে থাকবে ভাই?
হ্যাঁ, এগুলো ইনটেক কার্টুন করে থাকবে, কার্টুনগুলো দেখাই দিই।
ইনটেক কার্টুন থাকবে?
ইনটেক কার্টুন থাকবে ভাই।
কোথায় আছে কার্টুন ভাই?
এই যে
আচ্ছা, এরকম কার্টুন থাকবে ভাই?
এই যে কার্টুনগুলো একবার, এগুলো সব ইনটেক কার্টুন আছে, পঁয়ত্রিশ পিসের কার্টুন আছে, প্রত্যেকটা কালার ওয়াইজ।
আচ্ছা, একটা প্রোডাক্ট খোলেন ভাই, দেখি কি অবস্থা।
এই যে প্রোডাক্টগুলো আমরা দেখাই দিই একবার intact one by one zipper poly, one by poly.
আচ্ছা, এরকম one by one poly, zipper poly. আচ্ছা
এগুলো যারা শোরুমে বিক্রি করবে ভালো রেটে ইনশাল্লাহ সেল করতে পারবে।
আচ্ছা, ও আচ্ছা, সেই সুন্দর,
শোরুম যা আমাদের থেকে পাইকারি নিয়ে যারা বিক্রি করতে পারবে ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ ভালো দামে সেল করতে পারবে।
ও সেই সুন্দর ভাই। এই ব্র্যান্ডের কতটা কালার আছে ভাই?
কালার আছে চারটে ভাই, চারটে কালার রকিজের।
চারটা কালার না?
আমি যদি আমি প্রোডাক্টগুলো যদি দেখাই দিই একবারে, রকিজের একবারে ফিন দেওয়া আছে, আপনার এই যে জিফার দেওয়া আছে, একবারে ওয়াইকে কে জিফার, ওয়াইকে কে লেখা আছে, জিফারটা একবারে স্মুথ, একবারে স্মুথ।
ও ইনসাইড দেখেন এই যে। আচ্ছা, ও আচ্ছা, একদম স্মুথ ভাই। একটু ব্যাক সাইডটা আমরা একটু সুন্দর করে দেখি।
ব্যাক সাইডটা যদি দেখাই দিই,
দেখেন লেদার পিসটা কিন্তু আরো জোস, সেই সুন্দর কোয়ালিটি ফুল কিন্তু। হ্যাঁ, ডাবল সুইং করে না ভাই?
কোয়ালিটি আপনার ডাবল সুইং করা, সব প্রত্যেকটা ফ্যান আপনার ডাবল সুইং।
যদি নিতে চাই কিভাবে নেবে এইগুলো ভাই?
কালার ওয়াইজ গ্যারান্টি ভাই, হ্যাঁ কালার ওয়াইজ গ্যারান্টি আপনার প্রত্যেকটা ফ্যান আপনার এভাবে কার্টুন করা থাকবে।
আচ্ছা,
কার্টুন ওয়াইজ এক কার্টুনে পঁয়ত্রিশ পিস, আর কেউ যদি চায় ভাঙিয়ে নিবে তাও নিতে পারবে, সমস্যা নেই, ভাঙিয়ে নিতে পারবে।
ভাঙিয়ে নিতে পারবে?
এই যে কার্টুনে অন্য অন্য কালারও আছে, কালার অভাব নাই, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা মাল কার্টুন ওয়াইজ থাকবে, কোনো প্রোডাক্ট নেই।
ও আচ্ছা, মানে কার্টুন ছাড়া কোনো প্রোডাক্ট নেই।
এই যে এই যে প্রত্যেকটা মাল কার্টুন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম প্রত্যেকটা কার্টুন থাকবে না? আচ্ছা, ওকে ভাই, আমরা কালেকশনগুলো দেখে আসি এই পাশ থেকে।
কালেকশনগুলো দেখেন,
আচ্ছা, হিউজ ফোনে কিন্তু কালেকশন আছে, যারা আসলে নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে আস নিতে পারবেন এগুলো। এখন ভাই এখান থেকে আমরা কিন্তু কালারগুলো দেখে নিই ভাই।
হ্যাঁ অনেকগুলো কালার আছে, আপাতত আমি চারটা কালার আপনাদের দেখাই। এই একটা কালার,
চারটা কালার না?
আচ্ছা, ও হুইস ক্যাপ করা আছে,
কালারটা একবার অসাধারণ কালার, সুন্দর করে হুইস্কার দেওয়া আছে, আপনার হুইস্কার পিভি সব দেওয়া আছে, স্ট্রং ওয়াশ।
ও হ্যান্ড ট্যাগ গুলো আছে, হ্যাঁ।
আপনার শোরুম যারা ব্যবসায়ী, যারা শোরুম ব্যবসায়ী তারা এই ফ্যানটা নিয়ে ভালো রেটে বিক সেল করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু এমআরপি দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, এই এমআরপি দেওয়া আছে।
ও ভাই কত আউন্সের হবে?
প্রত্যেকটা ফ্যান আপনার স্টিচ হবে। এটা চোদ্দ আউন্স, চোদ্দ আউন্স শীতকালের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট।
চোদ্দ আউন্সের। আচ্ছা ওকে, এটা ব্যাক সাইড কিন্তু ভাই একটু ঝটপট করে কালারগুলো আমরা দেখে নেই।
এই যে ব্যাক সাইডটা, আর একটা কালার আছে, এই যে এটা খুব সুন্দর একটা কালার।
আচ্ছা বডিটা খুলে দেখি। আচ্ছা ওকে ভাই,
এই যে ব্যাক সাইডটা,
ব্যাক সাইডটা কিন্তু জোস লাগছে
আপনার বটন রিফিটকে একটু দেখাই দিন কাছ থেকে। এই যে রকিজের একবার ইয়ে দেওয়া আছে, সুন্দর করে ডাবল সুইং করা আছে।
অবশ্যই, হ্যাঁ হুম
আপনার রিফিট বাটন একবার ব্যান্ডিং করা, আপনার ভিতরের সাইডটা একটু একবার দেখাই দেন, আলাদা একটা কাপড় দেওয়া আছে বারটাকে।
আচ্ছা আচ্ছা ইনসাইড, আচ্ছা আচ্ছা ওকে ভাই।
আর একটা কালার আছে, এই যে এটা,
ও পরে কালারটা না ভাই,
এই যে একটা কালার। প্রত্যেকটা কালার আনতে ইনশাল্লাহ কালার গ্যারান্টি, প্রত্যেকটা ফ্যানটা কালার গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা ইনশাল্লাহ।
কালার গ্যারান্টি না ভাই? আচ্ছা ওকে ভাই, তারপরেটা দেখি ভাই। আচ্ছা ওকে ভাই, এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে টমির কিছু ফ্যান আছে ভাই, টমি, টমি হিলফিগার।
টমি, আমরা ব্র্যান্ডের নামটা বলবো না, দেখেন এই যে ব্র্যান্ডের নাম কিন্তু দেখা দিচ্ছে এই যে। ভাই এর মধ্যে কতটা ওয়াশ আছে ভাই?
এর মধ্যে ওয়াশ আছে ভাই, কয়েকটা ওয়াশ আছে, আমি দেখাই দিই।
আচ্ছা অবশ্যই ঝটপট করে ওয়াশগুলো দেখাই দেখেন।
এই যে একটা ওয়াশ,
আচ্ছা
একটা ওয়াশ, সাইজ আপনার তিরিশ থেকে আটত্রিশ, তিরিশ থেকে আটত্রিশ সাইজ।
ভাইকে সাইজ কত থেকে শুরু করছেন? তিরিশ থেকে আটত্রিশ। আচ্ছা এগুলো কি কার্টুন ওয়াইজ থাকবে?
এই যে একটা ওয়াশ, এগুলো কার্টুন ওয়াশ থাকবে, কার্টুন ওয়াশ, কার্টুন ছাড়া নিতে পারবে ইনশাল্লাহ, কার্টুন ছাড়াও নিতে পারবে।
আচ্ছা কার্টুন ছাড়াও নিতে পারবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে প্রয়োজনে প্রত্যেকটা তথ্য পাওয়ার জন্য বাইরে ফোন দেন। ব্ল্যাক কালারটা jet black.
এই যে একবার black, jet black, jet black
আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু।
colour আছে, অনেকগুলো কালার আছে। রেড কালার,
আচ্ছা লাইট কালারের মধ্যে না?
জি
আচ্ছা একটা কার্টুনের ভাই কি শুধু কি এক কালার মাল থাকবে নাকি?
না, একটা কালারে এক কালারে মাল থাকবে। আপনার কাস্টমার নিলে যদি কয় আমরা দুই তিনটা কালার নিব, তাহলে দুই তিনটা কালার দেওয়া যাবে ইনশাল্লাহ।
ও দুই তিনটা কালার দেওয়া যাবে না?
এভাবে একবার জিপার বলে থাকবে, একবার টমেটো প্যান্ট দিয়ে ব্যান্ড দিয়ে ব্যান্ডিং করা পলি থাকবে।
আচ্ছা ওকে ভাই, ওকে।
কিছু ফ্যান আছে, এই কার্গো, গ্যাবার্ডিং কার্গো, কার্গোটা, এই কার্গোটা একটা ধামাকা অফার আছে ভাই, এটা মাত্র তিনশো টাকা, তিনশো টাকা সেল দিয়ে দেবেন ইনশাল্লাহ।
গ্যাবার্ডিং এর মধ্যে কার্গো গ্যাবার্ডিং। আচ্ছা কি অফার আছে ভাই? তিনশো টাকা। তিনশো টাকা সাইজটা বলে দেন ভাই।
সাইজ তিরিশ থেকে আটত্রিশ,
তিরিশ থেকে আটত্রিশ। আচ্ছা ফোল্ডিং পকেট না ভাই?
ফোল্ডিং পকেট।
ফোল্ডিং পকেট কিন্তু ভাই। কালার কতটা আছে ভাই?
কালার আছে ভাই, দুই তিনটা কালার আছে, একটা কালার।
দুই থেকে তিনটা কালার হবে দেখেন ভাই। রং কস গ্যারান্টি ভাই?
রং কস গ্যারান্টি ভাই।
ভাই কয় পিসের ব্লিস্টার?
এটা হচ্ছে দশ পিসে ব্লিস্টার, দশ পিসে ব্লিস্টার।
দশ পিসের ব্লিস্টার না? আচ্ছা ওকে, তার পরে কালারটা দেখি ভাই।
এই আর একটা কালার
আচ্ছা এটা ফলের কালারটা কিন্তু দেখেন
এই যে ব্যাক সাইড, এটা কিন্তু নন স্টিচ ভাই, নন স্টিচ, হ্যাঁ মাত্র তিনশো টাকা।
নন স্টিচ। আচ্ছা বলেই দিলেন তিনশো টাকা। ওকে ভাই।
কাস্টমার নেওয়ার পরে বললো ভাই নন স্টিচ, এই জন্য আগে বলে দিস.
আচ্ছা ওকে ভাই, কিছু শার্টের কালেকশন দেখবো ভাই। ভাই শার্টের কালেকশন
ভাই শার্ট আছে, পাঁচটা কালার শার্ট আছে, পাঁচটা কালার আছে।
পাঁচটা কালারের শার্ট। আচ্ছা এটাও তো ব্র্যান্ডের লোগো করা আছে না?
এলা ব্র্যান্ডের লোগো করা আছে, আপনার একবারে পকেট পর্যন্ত আপনার দেখেছেন আপনার ব্র্যান্ডিং করা,
আচ্ছা আচ্ছা ও আচ্ছা এটাও ব্র্যান্ডিং করা আছে না?
এই যে আপনার এই যে একবারে বুতামটা ব্র্যান্ডিং করা।
ও আচ্ছা আচ্ছা ইনসাইডে কিন্তু এরকম কেয়ার লেভেল থাকবে না?
কেয়ার লেভেলটা একটু দেখা যান, কেয়ার লেভেল আছে, কেয়ার লেভেলে সেল বাটন দেওয়া আছে।
ও আচ্ছা ভাই ওয়াশ আছে পাঁচটা।
ওয়াশ আছে পাঁচটা, size medium, large, X L, double X L, double X L আছে।
সাইজ কত থেকে শুরু ভাই? double এক্সেলও আছে। আচ্ছা আমরা একটু কালারগুলো দেখে নিই দেখেন, এগুলো তো রং কস উঠবে না ভাই।
এই যে একটা কালার, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা তারপরেরটা দেখেন সেই সুন্দর।
এই একটা কালার,
ভাই, তারপরে কালারটা আরো কিছু কালার ছিল, যারা বাকি কালারগুলো দেখতে চান অবশ্যই একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
এই যে একটা কালার, আবার কালার আছে। এই যে আপনার এই যে এইভাবে একবারে ব্র্যান্ডিং করা থাকবে, ফলি ফলি থাকবে, বোট ফলি, বোট ফলি।
ও এরকম পলি থাকবে না, দেখি বোর্ড পলি নাকি? বোর্ড পলি। আচ্ছা ভাই, যদি কেউ নিতে চায় কয় পিস করে অর্ডার করতে হবে ভাই?
আপনার সর্বনিম্ন দশ পিস, দশ পিস অর্ডার করতে হবে।
দশ পিস অর্ডার করতে হবে। আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। মোহন ভাই, শার্ট এবং প্যান্টের পাশাপাশি টি শার্টের কালেকশন আছে ভাই, ম্যানসের?
এদের টি শার্ট আছে ভাই, ম্যানসের, ম্যানসের অনেকগুলো কালার আছে।
ম্যানসের। আচ্ছা, এগুলো কি ফ্যাব্রিক্স ভাই?
এগুলো ম্যাশ কাপড়ের ভাই, mesh fabric, stitch, stitch.
ম্যাশ ফ্যাব্রিক্স এর মধ্যে না? আচ্ছা, স্টিচ হবে না? Colour কতটা আছে ভাই?
কালার আছে ভাই, আট নয়টা কালার আছে।
আট থেকে নয়টা কালার আছে ভাই।
কিছু কালার দেখাই দিই, এই একটা কালার আছে, medium, large, X L, double X L.
আচ্ছা অবশ্যই হ্যাঁ। আচ্ছা ওকে, ব্ল্যাকের মধ্যে না?
একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, এডিডাস, নাইকি, জিএস্টার সবগুলো আছে, ব্র্যান্ড আছে।
আচ্ছা ওকে ভাই, ওকে। দেখেন তারপর একটা কালারটা।
এই যে একটা আছে নাইকি,
ও ভাই, এগুলো কি বিলিস্টার ওয়াইজ থাকবে না ভাই?
আর কার্টুন বিশ থাকবে।
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কত রাখবেন ভাই?
এগুলো প্রাইস মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা ভাই। যদি কেউ চ্যানেল থেকে যদি আসে ভাই, কিছু কম টম রাখবেন?
ইনশাল্লাহ অবশ্যই কম রাখবো জি ইনশাল্লাহ।
কম রাখবেন না ভাই? আচ্ছা ওকে ভাই। প্রিয় দর্শক, আসলে এখানে কিন্তু আরো অনেক কিছু কালেকশন ছিল, যারা আসলে বাকি কালেকশনগুলো দেখতে চান, প্যান্টের কালেকশনগুলো যারা অনলাইনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আপনি এগুলো দেখতে পারবেন এরকম।
হোয়াটসঅ্যাপে।
আর এখানে স্যাম্পল দেখেন, আরো অনেক কিছু স্যাম্পল ছিল, এই যে ডিসপ্লেতে যা এখন দেওয়া আছে। হ্যাঁ, এইগুলো যারা দেখতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন, ভিডিও ফোনে দেখে দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কেমন? তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।